প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ইভা। ইভার বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে, কিন্তু স্বামী তাকে ফেলে চলে গিয়েছে। তো ইভা বাবা নেই, ইভার মা আছে, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে। তো ইভা এখন খুবই কষ্টে আছে, কারণ ইভা যে বাসায় গিয়েছিল, যে স্বামীর হাতে পড়েছিল, সে স্বামী অবস্থা ভালো ছিল ইভার পরিবার থেকে, কিন্তু ইভাকে তেমন মূল্যায়ন করেনি। তো ইভার জীবনে খুবই কষ্ট। তো ইভা এখন চাচ্ছে গরিব হোক, যে তাকে মূল্যায়ন করবে, যে তাকে ভালোবাসতে পারবে, যে পুরুষটি তার সন্তান হয়েও জেনেও তাকে পাশে রাখবে, তেমন একজন পুরুষ পেলে ইভা বিয়ে করতে রাজি আছে। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, তার মতো সমস্যা নাই। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তারপরে আপত্তি নেই। যদি ইভাকে ভালো রাখতে পারে তাহলেই ইভা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, ইভা বেশি পড়াশোনা করতে পারেনি। ইভার পরিবারেই ইভাকে বিয়ে দিয়েছিল, কারণ ইভা দেখতে সুন্দর। তো ইভার মা বড়লোক স্বামী দেখে বিয়ে দিয়েছিল, কিন্তু সেখানে যে সুখ হবে না সেটা বুঝতে পারেনি। তো ইভা চাচ্ছে এখন গরিব হোক, যে তাকে মূল্যায়ন করবে, তাকে পাশে রাখবে, তার সন্তান সহ, তেমন একটা পুরুষ চাচ্ছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।